আপনি কি কখনো ভেবে দেখেছেন, একটা শিশুর জন্মের আগেই তার ভাগ্য লেখা হয়ে যায়? যদি সংসার করারই ইচ্ছা না থাকে, তাহলে কেন একটি শিশুকে পৃথিবীতে আনা হয়? স্বামী স্ত্রীর সম্পর্ক যদি এতটাই ভঙ্গুর হয় যে দুজন মানুষই একে অপরের দায়িত্ব নিতে রাজি নন, তাহলে মাঝখানে একটি নিষ্পাপ প্রাণকে কেন টেনে আনা হয়? সে তো কিছু চায়নি, সে শুধু বিশ্বাস করে এসেছিল এই পৃথিবীটা তার জন্য নিরাপদ হবে। স্বামী চলে যাবে, স্ত্রী অন্য ঠিকানায় যাবে, কিন্তু শিশুটি, সে যাবে কোথায়? সে কি বউ পাবে? সে কি স্বামী পাবে? না, সে পাবে অবহেলা, সে পাবে অবজ্ঞা, সে পাবে বোঝা নামের একটি পরিচয়। রাস্তার মোড়ে দাঁড়িয়ে থাকা ছোট্ট ছেলেটির চোখে আপনি কি দেখেন জানেন? ক্ষুধা না, সে দেখে কাউকে তাকে ডাকার মতো একটি ঘর। আমি নিজেও একজন মা, আমি জানি সন্তানকে 2 মিনিট না দেখলে বুকের ভেতরটা কেমন করে ওঠে। ঘুমের মধ্যে শিশুর নিঃশ্বাস থেমে গেল কিনা, এই ভয়ে মা বারবার জেগে ওঠে। সেই মাই যদি সন্তানের চোখের দিকে তাকিয়ে বলতে বাধ্য হয়, "তুই আমার জীবনের ভুল সিদ্ধান্ত", এই বাক্যটা শুনে একটা শিশুর ভেতর কিছু একটা চিরদিনের মতো ভেঙে যায়। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তোমরা তোমাদের সন্তানদের দারিদ্র্যের ভয়ে হত্যা করো না, তাদের রিজিকের দায়িত্ব আমার। শুধু হত্যা নয়, অবহেলা করাও এক ধরনের ধ্বংস। একটি শিশুর মন ভেঙে দেওয়া, তার ভালোবাসার অধিকার কেড়ে নেওয়া, এও কি গুনাহ নয়? সন্তান আল্লাহর আমানত, আর আমানতের খেয়ানত সবচেয়ে ভয়ঙ্কর বিশ্বাসঘাতকতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল এবং প্রত্যেকের কাছেই তার দায়িত্ব সম্পর্কে প্রশ্ন করা হবে। একজন বাবা প্রশ্নের মুখে পড়বেন, আপনি কি সন্তানের পাশে ছিলেন? একজন মা প্রশ্নের মুখে পড়বেন, আপনি কি নিজের কষ্টের ভার সন্তানের ঘাড়ে চাপিয়েছিলেন? সেদিন কোনো অজুহাত চলবে না। পরিস্থিতি খারাপ ছিল, এই বাক্য আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। শিশুটি চিৎকার করে না, সে চুপচাপ বড় হয়, কিন্তু তার ভেতরে জমতে থাকে রাগ, ভয়, হীনমন্যতা। একদিন সে সমাজের কাছে অপরাধী হয়ে দাঁড়ায়, আর আমরা বলি, এই প্রজন্মটা নষ্ট। কেউ প্রশ্ন করে না, তাকে নষ্ট করেছিল কে? বাচ্চা জন্ম দেওয়ার আগে নিজেকে প্রশ্ন করুন, আমি কি প্রস্তুত? 5-10 বছর আগে সংসারটা গড়ে নিন, পরস্পরের প্রতি দায়িত্ব নিতে শিখুন, কারণ একটা শিশুর জীবন পরীক্ষাগার নয়। সে ব্যর্থ হলে সে একাই ভাঙবে না, ভাঙবে পুরো সমাজ। আজ যদি আমরা সচেতন না হই, আগামীকাল আমাদেরই সন্তান এই অবহেলার আগুনে পুড়বে। ভিডিওটি যদি আপনার হৃদয়ে নাড়া দিয়ে থাকে, একজন মানুষকেও যদি ভাবতে বাধ্য করে, তাহলেই এই কথাগুলোর সার্থকতা। লাইক দিন, কমেন্টে আপনার মতামত লিখুন আর শেয়ার করুন, যেন আর কোনো শিশুকে অবহেলার মূল্য দিতে না হয়।